সম্ভবত তিন দিন আগের একটা ভিডিওতে আমি রিজার্ভ পরিস্থিতি নিয়ে একটা ভিডিও করেছিলাম। সেখানে আমি এই যে চলমান যে রেমিটেন্স বয়কটের ডাক এবং তার সাথে আদার ফ্যাক্টরস, এর মধ্যে আমাদের রপ্তানি আয়, আমাদের বৈদেশিক বিনিয়োগ বা এফডিআই আসার সম্ভাবনা, আমাদের ঋণ পাওয়া, এসব নিয়ে মোটা দাগে দেখানোর চেষ্টা করেছি যে সাম্প্রতিক যে বর্বরতা চালানো হয়েছে আন্দোলনকারী মানুষদের ওপরে, সেই বর্বরতা সরকারের জন্য একটা চরম বিপদ তৈরি করতে যাচ্ছে, যে বিপদটা দীর্ঘদিন থেকে সরকার সাফার করছে প্রায় দু বছর, এবং এমনি সরকারের ওই বিপদে চরমভাবে পড়ে যাওয়ার সম্ভাবনা আর অল্প কিছুদিনের মধ্যেই ছিল, সেটা আরো অনেক বেশি ত্বরান্বিত হয়ে যাবে। ডলার সংকটটায় সেটা প্রভাব ফেলবে। এবং আমরা একমাত্র যে লাইফ লাইন হওয়ার, বাকিগুলোতে আসলে আর সরকারের কোনো প্রবাবিলিটি ছিল না নানা কারণে, ওগুলো ব্যাখ্যা করে দিচ্ছি। রেমিটেন্স একটা লাইফ লাইন হতে পারতো যদি রেমিটেন্স সরকার হাতে ঠিকঠাক মতো এসে পৌঁছতো। জনাব জুনায়দ আহমেদ পলক হাত জোড় করে রেমিটেন্স ব্যাংকিং চ্যানেলে পাঠাতে বলেছিলেন। তার হাত জোড় করা, এরা একটু বোঝে টোঝে কম, মানে বাংলাদেশের মানুষজন এই সরকারের মন্ত্রী বা যে কেউ যদি কোনো অ্যাপিল করে সেটা তাদেরকে আরো বেশি বিরক্ত করার কথা, তারা আরো উল্টোটা করার কথা, এবং সেই উল্টো ঘটনা ঘটেছে। এবং রেমিটেন্সের সাম্প্রতিক প্রভাব, সাম্প্রতিক অবস্থাটা আমরা একটু দেখি, তাতে বোঝা যাবে সরকারের জন্য বিপদ কত দ্রুত ঘনিয়ে আসছে। এখানে একটা স্ট্যাটিস্টিক্স এসছে, সপ্তাহে সপ্তাহে যখন বাংলাদেশ ব্যাংক তার রেমিটেন্সের পরিমাণ জানায়, এবার একটু দেরি করে হলেও জানিয়েছে। প্রথম আলো থেকে আমি পড়ছি, দেশে প্রবাসী আয় আসা গত সপ্তাহে উল্লেখযোগ্য পরিমাণে কমে গেছে। একুশ থেকে সাতাশ জুলাই সাত দিনে দেশে প্রবাসী আয় এসেছে মাত্র তেরো কোটি আশি লাখ ডলার। তারপর যেটা হয়েছে, তেরো কোটি আশি লাখ এক সপ্তাহে যদি হয়, চার দিয়ে গুণ করে দিলে না, ব্যাপারটা এত সিম্পল না। এর মধ্যে উনিশ থেকে তেইশ জুলাই সময়ে সরকারি ছুটি ও সাধারণ ছুটির কারণে ব্যাংক বন্ধ ছিল। এছাড়া পাঁচ দিন ব্রডব্যান্ড ইন্টারনেট এবং দশ দিন মোবাইল ইন্টারনেট সেবা ছিল না, কারফিউ টারফিউ ছিল। আমরা একটু হিসাবটা বুঝি। উনিশ থেকে একুশ থেকে সাতাশ জুলাই এর মধ্যে আসলে মানে ছাব্বিশ সাতাশ শুক্র শনি ছিল, ব্যাংক বন্ধ ছিল। আমরা দুটো দিনকে একটু বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে চব্বিশ পঁচিশ ব্যাংক খোলা ছিল এক সপ্তাহ। এর মধ্যে এর আগের সময়টা ব্যাংক মানে ইন্টারনেট বন্ধ ছিল, ব্যাংক বন্ধ ছিল, সবকিছু ছুটির মধ্যে ছিল, বাংলাদেশ ডিসকানেক্টেড ছিল, সব ধরলাম। কিন্তু একটা ঘটনা ঘটে, সেটা হলো এর মধ্যেও যদি মানি এক্সচেঞ্জ ফার্মগুলোতে মানে রেমিট্যান্স চলে যায়, সে তথ্য চলে আসে যে আপনি এটা পেয়েছেন, এটা হয়তো বাংলাদেশে এসে পৌঁছতে দেরি হয়, সেটা তারপর আপনি এই তথ্য পেয়ে যান। তারপর আমি আরো সহজ, ঠিক আছে, অতরও দরকার নেই, বাংলাদেশে এসে যে পৌঁছেছে সেই হিসাবটা দেখাই।
গত মাসে বাংলাদেশ আড়াই বিলিয়ন ডলারের কাছাকাছি রেমিটেন্স পেয়েছে, যেটা অনেক উঁচু। আমরা এটাকে সরিয়ে রাখি, গ্রসলি সরকার সম্ভবত খুশি থাকবে দুই বিলিয়ন ডলারের একটু বেশি যদি পায়, কারণ বহুদিন থেকে রেমিটেন্স এই ডলারের আনস্টেবল প্রাইসের কারণে, হুন্ডি বেড়ে যাওয়ার কারণে ডলারের মানে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স আসা কমে গিয়েছিল। One point six five seven five এরকম বিলিয়ন ডলার আসছিল। সো দু বিলিয়ন ডলারের বেশি হলে সরকার খুশি হবে। মানে গ্রসলি এর আগে আমরা গত মাসের কথা বলছি না, সাত বিলিয়ন সাত কোটি ডলারের মতো প্রতিদিন আসে। তাহলে আমরা খেয়াল করি উনিশ তারিখ থেকে সব বন্ধ ছিল, ইন্টারনেট বন্ধ ছিল, যোগাযোগ ছিল, তার মানে বিদেশিরা টাকা পাঠাতে পারছিলেন না। তাহলে কথা কি ছিল, এই সময়ের যে টাকা ছিল সেটা হুড়মুড় করে যখন ইন্টারনেট চালু হলো, ব্যাংক খুললো, হুড়মুড় করে বাংলাদেশে এসে হাজির হবে, উপস্থিত হবে। সো দুদিনে আপনি এমনি সাধারণ দিনের হিসাবেও সাত কোটি ডলার যদি হয়, চোদ্দ কোটি ডলার আসার কথা ছিল, আসে নাই। হুড়মুড় করে এখানে তাত্ত্বিকভাবে বিশ কোটি ডলার এক একদিন আসার কথা ছিল, তাই না? কারণ তারা টাকাটা পাঠাতে পারেন নাই, এই যে গ্যাপ হলো, সুতরাং একসাথে অনেক টাকা আসবে। কিন্তু দেখা গেল অনেক কম এসছে। এবং এই লক্ষণটা খুব ভালোভাবে বুঝতে পেরেছে বলেই এরকম নিউজ এখন আমাদের সামনে এসে হাজির হয়েছে। বাংলাদেশ ব্যাংক এখন বাড়তি দামে রেমিটেন্স কেনার জন্য ব্যাংকগুলোকে ইনফর্মালি নির্দেশনা দিয়েছে। আপনি খুব স্বাভাবিকভাবেই আপনি এটাকে ফর্মালি নির্দেশনা দিতে পারেন না, কিন্তু তারা বুঝতে পেরেছে যে এই ধরনের একটা ডিজাস্টার তাদের দিকে ধেয়ে আসছে। এর চাইতেও জরুরি কথা, আলামত কিন্তু মাঠে দেখা যাওয়া শুরু হয়েছে, এটা জরুরি। আপনি একটা বাজার বুঝবেন, একটা বাজার অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে কিনা। ডলারের বাজার আবার অনিশ্চয়তার দিকে যেতে শুরু করেছে এবং এটা আরো অনেক অনিশ্চয়তার দিকে যাবে, এটা কারণ আছে। একদিনেই আহ গতকালের খবর হচ্ছে সাড়ে তিন টাকা খোলা বাজারে ডলারের দাম বেড়ে গেছে একদিনে। সুতরাং সামনে কি হবে আমরা খুব ভালো মতো বুঝতে পারছি। একটা কথা মনে রাখতে হবে, এক হচ্ছে ডলার ঠিক মতো আসছে না, ব্যাংকিং চ্যানেলে ডলার পাঠাবেন না, এই ধরনের একটা ক্যাম্পেইনে যোগ দিচ্ছেন অনেকেই, ফলে ডলার ব্যাংকিং চ্যানেলে আসার পরিমাণ অনেক কমে যাবে। আগামী সপ্তাহটা দেখলে আমরা খুব ক্লিয়ারলি বুঝবো, কারণ এখানে কোনো রকম ছুটি নাই এবং অন্যান্য যা যা পরিস্থিতি আছে সব আগের মতো হয়ে গেল, তাতে কি পরিমাণ আসে এবং আমরা নিশ্চিতভাবে বলে দিতে পারি, চোখ বন্ধ করে বলে দিতে পারি, এটা ভীষণ কম হবে। কারণ বাংলাদেশ ব্যাংক যখন বেশি দামে ডলার কেনার কথা বলে ব্যাংকে, তার মানে তারা জানে বিদেশি যে ফরেন এক্সচেঞ্জ সেখানেও লোকজন গিয়ে আসলে ডলার পাঠানোর জন্য দেয় নাই তেমন কিছু।
এবং এই তথ্য এখন ডলারের বাজারেও চলে গেছে, খোলা বাজারে, সেখানেও এটার দাম বেড়ে যাচ্ছে। ফলে কি দাঁড়াবে? আমাদের ডলারের চাহিদা প্রচুর থাকবে, কিন্তু বাজারে যথেষ্ট ডলার নাই, ব্যাংকিং চ্যানেলে ডলার আসবে না। যেন পলক না, উনি যদি ওনার মন্ত্রী পরিষদ নিয়ে একসাথে হাত জোর করে দিয়ে আবেদন জানাতে থাকেন, তারপরও আমি ধারণা করি, আমি আমার ভিডিওর মধ্যে অনেকের ক্যাম্পেইন, অনেকের মন্তব্য দেখছি, তারা বলছেন যে তারা এটা পাঠাবেন না, ফলে এই জায়গায় খুব বেশি উন্নতি হবে না। আরেকটা জিনিস একটু মনে রাখতে হবে, ডলারের দাম আরো এখন দ্রুত আনস্টেবল হবে, হুন্ডি আরো বেশি এনকারেজড হবে। কারণ হলো, আমি আগে ভিডিওটাতে বলেছি, এটার সাথে যে রিলেটেড, তাই আবারও বলছি, সেটা হলো এখন পাচারের পরিমাণ বাড়বে। এখন ধরুন আপনি যদি খুব বড় পাচারকারী হন এবং আপনার যদি পরিচিত কোনো বড় ব্যবসায়ী থাকে যিনি এক্সপোর্ট ইম্পোর্ট জাতীয় ব্যবসা করেন, তাকে দিয়ে আপনি ব্যাংকিং চ্যানেলে পাচার করতে পারবেন, আপনি তাকে দিয়ে পারবেন। আমি ধারণা করি বাংলাদেশে প্রচুর বড় বড় ব্যবসায়ীর ওভার ইনভয়েসিং, আন্ডার ইনভয়েসিং এ যেসব টাকা পাচার হয় ব্যাংকিং চ্যানেলে, তার একটা বড় অংশ আসলে, বা একটা অংশ অ্যাটলিস্ট দেশের বড় বড় করাপ্ট লোকজনের, এই যে শত শত কোটি টাকা, এগুলো ওভাবে পাচার হয়, এবং যদি যোগাযোগ থাকে সেটা দিয়ে করে ফেললেন। আর এমনি ধরুন দশ বিশ পঁচিশ ত্রিশ কোটি টাকা আওয়ামী লীগের টাউট বাটপার, পাড়ার টাউট বাটপাররা কামায়, তারা দুবাইতে ফ্ল্যাট ট্যাট কিনবে, ওর টাকা তো হুন্ডিতে যাবে। সুতরাং যেটা হবে, এই যে ঘটনা ঘটলো, যে পারসেপশন তৈরি হলো আওয়ামী লীগের পতন আর খুব বেশি দিন বাকি নাই, এটা আমাদের চাইতে ওরা অনেক ভালো বোঝে। আওয়ামী লীগ পালিয়েছিল না, তাদেরকে মাঠে থাকিয়ে থেকে যুদ্ধ টুদ্ধ করতে বলা হয়েছিল, পালিয়েছিল, সেটা নিয়ে ভীষণ ক্ষোভ উষ্মা, এটা খুব স্বাভাবিক। কামিয়েছেন, কয়েক জেনারেশন খেতে পারবে, এখন আর কেন, এখন পালানোটাই হলো তাদের জন্য সমীচীন ব্যাপার। সো হুন্ডির রেট বাড়তে থাকবে, ডলারের হুন্ডিতে প্রচুর বাড়তে থাকবে। একই সাথে রিজার্ভ থেকেও হবে, কারণ এই অনেক অলিগার্ক টাকা পাচার করবে, অনেক ঘুষখোর আমলা, ঘুষখোর পুলিশ অফিসার, তারা বড় বড় দানের যারা বড় যারা বড় বড় জায়গায় আছে, তারাও ব্যবসায়ীদের সাথে যোগসাজশ করে টাকা পাচার করবে, ব্যবসায়ীরা পাচার করবেন। এই করতে করতে এই আনস্টেবল অবস্থা তৈরি হয়ে যাবে। এবং এই বিদ্যমান পরিস্থিতিতেই সরকারের জন্য আরেকটা খাবার খারাপ খবর এসছে। ডেইলি হেডলাইন, কোটা আন্দোলনের সহিংসতা বাংলাদেশের রেটিং কমিয়েছে এস এন্ড পি। আমরা মানে অনেক আগে যখন অর্থনীতি নিয়ে অনেক বেশি ভিডিও করতাম, তখন এই ক্রেডিট রেটিং প্রতিষ্ঠানগুলো নিয়ে আলাপ হয়েছে, আমরা এটুকু জানি। আবার একটু বলে রাখি যে তিনটা, অনেক অনেক প্রতিষ্ঠান আছে এরকম, কিন্তু তিনটা প্রতিষ্ঠানকে বিশ্বে খুবই প্রেস্টিজিয়াস ধরা হয়, এগুলোকে প্রায় ইকুয়াল স্ট্যান্ডার্ডের ধরা হয়। একটা এস এন্ড পি, মুডিজ আছে এবং ফিচ আছে। এস এন্ড পি হলো স্ট্যান্ডার্ড এন্ড পুয়ার্স, তারা বাংলাদেশের রেটিং ডাবল বি মাইনাস থেকে কমিয়ে বি প্লাস করেছে। এবং এখানে তারা এই সংকট মানে ডলার রিজার্ভ নিয়ে কথা বলছে, কিন্তু কোটার যে মুভমেন্ট সেটা নিয়েও খুব ক্লিয়ারলি তারা মন্তব্য করেছে। আমি এই জায়গাটা একটু পড়ি।
স্থানীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে এসএনপি বলেছে, শিক্ষার্থীদের নেতৃত্বে ব্যাপক বিক্ষোভে বাংলাদেশ জর্জরিত, এতে দুইশো জনেরও বেশি মারা গেছেন বলে জানা গেছে। প্রতিষ্ঠানটির মতে বাংলাদেশ অত্যন্ত সংঘাতময় রাজনৈতিক পরিবেশ প্রবৃদ্ধি কমিয়ে দিতে পারে। আমি পরের অংশটুকু পড়ে শেষ করি। গত জানুয়ারিতে সাধারণ নির্বাচনের পরে ক্ষমতাসীন আওয়ামী লীগ চতুর্থবারের মতো ক্ষমতায় আসে। প্রধান বিরোধী দল বিএনপি সেই নির্বাচন বর্জন করে। প্রভাবশালী এই দুই দলের মধ্যে মতাদর্শগত পার্থক্য অনেক। বাংলাদেশের সরাসরি বিদেশি বিনিয়োগ কমছে, অবকাঠামোগত সংকট ও আমলাতান্ত্রিক অদক্ষতার কারণে এমনটি হতে পারে বলে মনে করছে প্রতিষ্ঠানটি। তার মানে এসএনপি এই যে আন্দোলন হলো সেটার ভিত্তিতেই বলছে এটা প্রবৃদ্ধি কমিয়ে দিতে পারে। আমি আগের আগের যে ভিডিওটা করেছিলাম সেখানে বলেছি অনেক সংকট আছে বাংলাদেশের মতো দেশে। এই মুহূর্তে জ্বালানির সংকট আছে, আমাদের অত্যন্ত আনস্টেবল একটা লোকাল কারেন্সি আছে ডলারের বিপরীতে, এই দেশে বিদেশিরা বিনিয়োগ করে টাকার ডলার নিয়ে যেতে পারে না, নানান সংকটের কারণে এমনিতেই বিনিয়োগ, বিদেশি সরাসরি বিনিয়োগ কমে যাচ্ছিল। কোন দেশ আর লোন দিতে চাইবে না, যে দেশ দেউলিয়া হওয়ার পথে তাকে কোনো দেশও লোন দেবে কেন, লাইন অফ ক্রেডিট দেবে কেন? আর যখন আপনার ক্রেডিট রেটিং কমতে থাকে তখন আপনার লোনগুলো পাওয়া আরো বেশি এক্সপেন্সিভ হয়ে যায়, আপনার এক্সিস্টিং লোনগুলো পরিশোধ করার চাপ বাড়ে। সো এর মধ্যে মরার উপর খাড়ার ঘা আমরা বলি যে এই রেটিংটা সরকারকে নতুন কোনো না কোনো জায়গা থেকে লোন পাওয়া বা প্রাইভেট যেসব লোকজন আছে তারা একসময় বাইরে থেকে শর্ট টার্ম লোন নিত, সেই লোন পাওয়া, সবকিছুতে ঝামেলা তৈরি করবে। এই সবকিছুর সাথে আমরা যদি যোগ করি রেমিটেন্স বয়কট, রেমিটেন্স শাটডাউন শব্দটা, শাটডাউন শব্দটা আমাদের শিক্ষার্থীরা তাদের মুভমেন্টের সময় ব্যবহার করেছিল। রেমিটেন্স শাটডাউনের যে আহ্বান সেটা আমি প্রচুর পত্রিকায়, প্রচুর টিভিতে রিপোর্ট দেখছি যে সেখানে এটা ঘটছে, এটা খুব সিগনিফিক্যান্ট ভাবে ঘটছে, সেটা দেখা যাচ্ছে এবং অনেকে আশঙ্কা প্রকাশ করছেন এটা খুব স্বল্প মেয়াদী কোনো আবেগের ব্যাপার না, এটা দীর্ঘমেয়াদী কোনো বিষয় হতে পারে। এবং এই দীর্ঘমেয়াদী বিষয় হয় আমরা কেনা বুঝি এটা দেশের, মানে এটা ইনফ্যাক্ট আর খুব বেশি সময় না, আমি আগামী বছরের সামার পর্যন্ত বলছিলাম সরকারের ইকোনমিক ডিজাস্টার খুব খারাপ পর্যায়ে যাওয়ার জন্য, সেটা আরো দ্রুত এগিয়ে আসবে এবং সেই পরিস্থিতি সম্ভবত আমরা দেখতে যাচ্ছি।
দুটো ঘটনা, নারীর প্রতি দুটো ঘটনা এভাবে যদি বলি, খুব কাছাকাছি সময় ঘটল এবং আমি বিশ্বাস করি দুটো ঘটনারই মূল একই জায়গায় এবং একই পরিকল্পনার অংশ। এগুলো পরিকল্পিত ব্যাপার বলে আমি বিশ্বাস করি। সেই পরিকল্পনা কি, কেন করছে, কারা করছে, সেটা নিয়ে কথা বলতে চাই। তার আগে সাম্প্রতিক ঘটনাটা দিয়ে শুরু করি। গতকাল সারা সন্ধ্যা রাত, গভীর রাত পর্যন্ত আমাদের সামাজিক মাধ্যম সরব হয়েছিল একজন নারীর প্রতি অবমাননার কারণে, হয়রানির কারণে, যৌন হয়রানির কারণে, আমরা এভাবেই বলবো। সেটা যে নারী কিভাবে ওড়না পরতে হবে সেটা নিয়ে নসিহত করার চেষ্টা করেছেন রাস্তার একজন মানুষ, তাকে কিভাবে ওড়না পরতে হবে।
সেটা নিয়ে সেই নারী অভিযোগ করেন, পরে সেই ভদ্রলোক যিনি এটা করেছেন তাকে গ্রেফতার করা হয়। এ পর্যন্ত মোটামুটি মনে হচ্ছে ঠিকঠাকই আছে, কিন্তু না, এরপর থানায়, সেই থানায় মানুষ গেলেন, অনেকে একত্র হলেন। আমরা যেটা বলি এখন, এগুলো আমি বিশ্বাস করি এগুলো মব, মব তৈরি করা হলো এবং অন ক্যামেরা তারা থানার দায়িত্বরত পুলিশ অফিসারের সাথে কি করেছেন সেগুলো আমরা দেখলাম, কি বলেছেন, তারা যিনি অভিযুক্ত তার সাথে কি কথা বলেছেন, এবং অভিযুক্ত তার অভিযোগ স্বীকারই করেছেন, তিনি অস্বীকার করেননি, এবং তিনি কত ভালো তা প্রমাণ করার জন্য অত্যন্ত বিভৎস একটা ভাষা ব্যবহার করে বলছেন, আমি তো তাকে এভাবে বলি নাই, আমি তাকে ভালোভাবে বলেছি। সব কিছু দেখা হলো, ঘটলো, আমরা পক্ষ বিপক্ষে ডিবেট করতে নেমে পড়লাম, নেমে গেলাম। এটাই হচ্ছে ইদানিং, কতগুলো চাই বা না চাই আইডিওলজিক্যাল ডিবেট আমাদের সমাজে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং আমরা এটার মধ্যে ইনভলভড হয়ে যাব। তবে এই যে দুটো ঘটনা নারীর প্রতি এবং নারীর প্রতি ঘটা ঘটনা কেন এই মুহূর্তে বাংলাদেশে খুবই সিগনিফিক্যান্ট, কেন আমাদের এটা খুবই গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে, গুরুত্ব দিয়ে দেখতে হবে, সেটা নিয়ে কথা বলবো। তার আগেরটা আমরা সবাই জানি, সেটা নিয়ে আলাদা করে কথা হয়নি, একটা টক শোতে কথা বলেছিলাম দুজন নারীর প্রকাশ্যে ধূমপান করা নিয়ে। তারা প্রকাশ্যে ধূমপান করছিলেন একটা পাড়ার পাশে ছোট টং দোকান যে বলি সেরকম জায়গায়, সেখানে একজন গিয়ে বাধা দেন, তাদের মধ্যে ঝগড়াঝাটি হয়, হতে হতে এটা এমন পর্যায়ে যায় যে ওই দুই নারী ফিজিক্যাল ভায়োলেন্সের শিকার হয়েছিলেন মারাত্মকভাবে। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে এটা নিয়ে মন্তব্য করতে হয়েছিল, পাওয়া যায় ইউটিউবে, যে কেউ সার্চ করে শুনে নিতে পারেন। একটা রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী এভাবে কথা বলছেন, একটা নারীর উপরে, দুটো নারীর উপরে যে ভয়ঙ্কর ভায়োলেন্স হলো, সেই ফৌজদারি অপরাধের বাইরে প্রকাশ্যে ধূমপানের জেনারেলাইজেশন। এই সমাজে আমরা থাকি তো, আসলে আমরা থাকি, আমাদের সমাজে নারীরা ধূমপান খুব বেশি করেন না, অন্তত আরবান নারীরা। আমাদের কিছু এরিয়া আছে যেখানে গ্রামীণ নারীদের ধূমপানের প্রবণতা আছে এবং এটা খুব স্বাভাবিক। আমি এমন একটা জায়গায় জন্মেছি, বড় হয়েছি, তার কাছাকাছি চিটাগংয়ের একটা উপজেলার গ্রামীণ অঞ্চলে আমি নিজে দেখেছি স্মোকিংয়ের স্মোকিংয়ের অভ্যাস নারীদের আছে এবং খুব স্বাভাবিকভাবেই সেটা অ্যাকসেপ্টেড। সো আরবান সোসাইটিতে একটা নারী ধূমপান করবেন প্রকাশ্যে, এটা ঠিক আমাদের অ্যাডজাস্ট করার মতন আমরা এখনও ঠিক মেনে নিতে পারি না। কিন্তু আমরা যদি গভীরভাবে তলিয়ে দেখি যে একটা পাবলিক প্লেস, যদি এটা পাবলিক প্লেস কিনা এটা নিয়ে ডিবেট আছে, এটা নিয়ে পত্রপত্রিকায় এসছে, আমাদের পাবলিক প্লেস বলে যেখানে ধূমপান নিষিদ্ধ আছে, এই টং ধরনের চায়ের দোকান সেটার মধ্যে পড়েও না, সেরকম আলাপও আছে। আমি সেই আলাপ সরিয়ে রেখেই বলছি, মানে ধূমপান অত্যন্ত ক্ষতিকর একটা অভ্যাস, এটা বিভৎস ক্ষতিকর। যারা ধূমপায়ী আছেন তারা আরেকটু ঘাঁটাঘাঁটি করবেন আপনারা আপনাদের কত ক্ষতি করছেন সেটা বোঝার জন্য। সো এটা উভয়ের জন্য ক্ষতিকর এবং পাবলিক প্লেস বা কোনো খোলা জায়গায় এটা নারী পুরুষ উভয়ের জন্যই সমান এটা যদি অনৈতিক বলি, অপরাধ বলি, সমান সেটা। কিন্তু আমাদের সমাজ তো আসলে নারীদের প্রতি এই স্বাভাবিক দৃষ্টিটা দেয় না, দেবে না। আমরা পুরুষতান্ত্রিক শুধু না, আমাদের সমাজে নারী বিদ্বেষ আছে, মিসোজিনি আছে, ফলে নারী বেশি সাফার করবেন এটা আমরা ধরতে পারি। কিন্তু একটা রাষ্ট্রর কাজ হচ্ছে এই আলাপগুলো, যে আমাদের এই যে সামাজিক নর্ম আছে, এই নর্মগুলো নিয়ে আলাপ সমাজে হতে পারে, ডিবেট হতে পারে, কথাবার্তা হতে পারে, কিন্তু কোনো মানুষের, কোনো নাগরিকের অধিকার তিনি যখন নেন, সেটা যখন আরেকজনের সাথে কনফ্লিক্ট করে না, তার নাগরিক অধিকার নষ্ট করে না। প্রকাশ্যে ধূমপান নিয়ে কথা আসতে পারে, কিন্তু আসলে পুরুষদেরকে এই যে ভদ্রলোক প্রথম প্রতিবাদ করতে শুরু করেছিলেন, আমরা ধরে নিতে পারি যে তিনি, ধরে না নিশ্চিতভাবে বলতে পারে, তিনি হেঁটে হেঁটে এই টং দোকানে সিগারেট খাওয়া পুরুষদেরকে উনি বাধা দেন না, দেন না, এটা আমরা খুব ভালো জানি। সো এখানেও একটা বৈষম্যের ব্যাপার আছে, এটুকু আমাদের বুঝতে রকেট সায়েন্টিস্ট হতে হয় না, এই সমাজে বাস করলেই হয়। সো নারী একজন ধূমপান করেছে, তার জন্য এই বিভৎস কায়দায় তাদের উপর হামলা হয়েছে, আক্রমণ হয়েছে, এবং যিনি করেছেন, মূলত নেতৃত্ব যিনি দিয়েছেন, তার ছবি সহ সব কিছু আছে, তার বিরুদ্ধে সরকারকে কোনো ব্যবস্থা নিতে আমরা দেখিনি, হবার কথাও না। আর ব্যবস্থা যদি কিছুটা নিয়েও থাকতো, যেমন এই ক্ষেত্রে হয়েছে, খুব বেশি লাভ হতো না, সেটাও আসবো। কিন্তু রাষ্ট্রকে ব্যবস্থা নিতে হবে, মানে একটা সরকার, সে যে সরকার এটা প্রমাণ করতে হয় সে তার আইন প্রয়োগের মাধ্যমে। একটা ফৌজদারি অপরাধ, একটা স্মোকিংয়ের জন্য জরিমানা আছে, এটা কোনো ফৌজদারি অপরাধ না, সর্বোচ্চ আমাদের আইনেও যদি ধরে নিই প্রকাশ্যে ধূমপান, তার জন্য যে ফৌজদারি অপরাধ হয়েছে সেটা নিয়ে রাষ্ট্র চোখ বন্ধ করে থাকতে পারে না, সরকার পারে না, কিন্তু থাকলো। গতকাল ব্যবস্থা নেওয়া হয়েছে প্রাথমিকভাবে, কিন্তু যে জিনিসটা আসলে আরেকটা নতুন ডাইমেনশন তৈরি করেছে, এটাই দরকার ছিল, এবং অনেকে ফেসবুকে লিখছেন which is right, প্রয়োজনীয় ফুটেজ পাওয়া কিন্তু হয়ে গেছে, আসলেই হয়ে গেছে, এবং অনেকে যারা যারা করার তারা এগুলো নিয়ে অলরেডি কথা বলতে শুরু করেছেন, ভারতীয় মিডিয়া যারা বলেন বলতে শুরু করে দিয়েছেন। সেটা হলো পুলিশ গ্রেফতার করেছে কাউকে, তাত্ত্বিকভাবে বলছি এই গ্রেফতারটা ঠিক না, তর্কের খাতিরে বলছি, কিন্তু এই পুলিশ তো শেখ হাসিনার পুলিশ না, এখন শেখ হাসিনা নেই এবং পুলিশ শেখ হাসিনার কথা শুনে কাজ করবে এটা হবার কথা না। তারপরে ধরে নিলাম কেউ কেউ এরকম করলো, ধরে নিলাম। আমাদের তো একটা বিচার বিভাগ আছে, এই আসামি চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে যাবে, তার বিরুদ্ধে মামলা হবে, তিনি জামিন পাবেন কি পাবেন না সেটা আদালত ডিসাইড করবে। সুতরাং এই যাবতীয় ব্যবস্থাটার প্রতি অনাস্থা দেখিয়ে একটা মব তৈরি হলো থানায়, এবং তারা সেখান থেকে তাদেরকে তাকে ছেড়ে দেওয়ার জন্য চাপ তৈরি করতে শুরু করলেন। এটা শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর বহু থানায় হয়েছে, কিন্তু ছ সাত মাস পরে এসে এই ঘটনাগুলো হওয়া সরকারের অস্তিত্বহীনতাকে প্রমাণ করে। সরকারের তো উচিত ছিল, পুলিশের তো উচিত ছিল প্রয়োজনে সেনাবাহিনী ডেকে সেখানে যাতে মব তৈরি হতে না পারে সেই ব্যবস্থা করা। কারো যদি কোনো বক্তব্য থাকে তারা লয়ার ঠিক করবেন, পরের দিন যখন আদালতে তাকে তোলা হবে তার জামিনের জন্য বা এই মামলাই তারা উইথড্র করা চাইতে পারেন পারতেন, সেটার জন্য আইনি পথে তাদেরকে যেতে হতো। কিন্তু না, মব গেল, এবং যে ধরনের মব আসলে ভারত দেখতে চায় সেটাই হলো এখানে অ্যাপারেন্টলি বাইরে থেকে দেখতে মনে হয়েছে।
যে আমাদের প্র্যাকটিসিং মুসলিমদের যে ধরনের লুক আছে সেই ধরনের লুকের মানুষ। এই লুকের সমস্যা নেই, প্রত্যেকটা প্র্যাকটিসিং মুসলিম যারা আছেন তারা ইসলাম যেভাবে তাদেরকে তাদের লুক তৈরি করতে, দাড়ি রাখা, টুপি পরা, পাঞ্জাবি পা পাজামা, যে ধরনের এক ধরনের পোশাকের কথা বলা হয়, it's fine. কিন্তু এখানে যখন গেলেন তখন এই পোশাকের মানুষ গেলেন এবং এটাই এই ন্যারেটিভটা তৈরি করার জন্য চাওয়া হচ্ছিল, অ্যান্ড that exactly happened. এবং সরকার বাধা না দেয়া, আমি এই জিনিসটাও আসলে বলতে চাই, আমি গতকাল গুলশানের ঘটনার পর থেকে আমার খুবই মনে হয় সরকারের একটা অংশ এই ষড়যন্ত্রর সাথে জড়িত হয়ে পড়ছে। তাহলে ঘটনাটা কি? গোড়ায় ফিরে যাব। বাংলাদেশের আসলে বিপদটা যে জায়গা থেকে আসতে যাচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের ক্ষমতা দখল করেছে ইসলামিস্ট এক্সট্রিমিস্টরা। এই আলাপ ভারত প্রথম দিন থেকে করছে। ডক্টর ইউনূস মূলত তাদের পেট্রোনাইজড মানুষ। ইনফ্যাক্ট ডক্টর ইউনূস না হলে এই ন্যারেটিভ বহুদিন আগে তারা এস্টাবলিশ করে শেষ করে ফেলতে পারতো আমাদের সরকারকে, কিন্তু পেরে ওঠেনি তার মতো একটা বিরাট ব্যক্তিত্ব আমাদের উপরে থাকা, যার অন্তত জঙ্গি ট্যাগ লাগানো সোজা না। কিন্তু সেই চেষ্টা চলছে এবং একটার পর একটা অনেকগুলো ঘটনাকে আমরা যদি সাজাই তাহলে দেখব এটা পরিকল্পিত। একটা জঙ্গিবাদী দেশে যারা, ওরা যাটাকে জঙ্গিবাদী দেশ বলতে চায়, সেই দেশে নারীরা প্রধান বা প্রথম আক্রমণের শিকার হন। আমরা দেখব নারীরা আক্রমণের শিকার হয়েছেন। নারীরা ফুটবল খেলতে পারবে না, নারী অভিনেত্রী দোকান উদ্বোধন করতে পারবে না, নারীরা এখন ওড়না কিভাবে পড়তে হবে বা তিনি প্রকাশ্যে যদি ধূমপান করেন এটা সঠিক কাজ না, কিন্তু পুরুষ সমস্যায় না পড়লেও নারীকে সমস্যায় পড়তে হবে। এই আলাপগুলো আসলে মাঠে ছাড়া হলো। সুতরাং নারীদের প্রতি এরকম একটা হোস্টাইল মেন্টালিটি দেখা যাচ্ছে এবং করছে কারা? অ্যাপারেন্টলি ধর্ম, মানে ধর্মীয় যে লেবাস, ধর্মীয় যে আউটলুক, প্র্যাকটিসিং মুসলিমের যে আউটলুক, সেই আউটলুকের মানুষজন। এই ন্যারেটিভটাই আসলে চাওয়া হয়েছিল। একই সাথে কালো পতাকা, শেখ হাসিনা পতনের পর কালেমা লেখা কালো পতাকায় ঢাকা শহর বহুদিন বহু জায়গায় দেখা গিয়েছিল। বত্রিশ নম্বর ভাঙার সময় পতাকা দেখা গেছে কালেমা লেখা, এরকম নানান রকম ন্যারেটিভ আছে। মাজার ভাঙা হয়েছে, এটা নারীর প্রতি না হয়ে থাকলেও এটাও ইসলামিস্ট এক্সট্রিমিজম বা ফান্ডামেন্টালিজম তারা যেটা বলেন তার ন্যারেটিভকে স্ট্রেংথেন করতে সাহায্য করে। সুতরাং এটা পরিকল্পিত। যারা গেছেন আমি মনে করি এই পরিকল্পনার পার্ট হয়ে গেছেন, আমি বিশ্বাস করি। না হয় এই সময় অন্তত এই ঘটনাগুলো ঘটার কোনো কারণ ছিল না। একটা ভুল যদি কোনো জায়গা থেকে হয়েও থাকে সেটার জন্য কতগুলো স্টেটের আইনের কতগুলো পদক্ষেপ আছে, সেই পদক্ষেপগুলো দিয়েই এসব কিছু করা যেত। কিন্তু না, বাংলাদেশে কোনো শাসন কাজ করছে না, প্রশাসন কাজ করছে না। থানায় গিয়ে মব, কথ্য ভাষায় কেউ কেউ এভাবে বলেন তৌহিদি জনতা, এটা ডেরোগেটরি হয়ে গেছে। তৌহিদি জনতা খুবই বিশ্বাসের একটা গভীর জায়গার ব্যাপার, কিন্তু এই নাম দিয়ে এখন নানান জায়গায় নানান কাজ করা হচ্ছে, কাণ্ড ঘটানো হচ্ছে, যেগুলো আদতে মানুষের জন্য সমস্যা তৈরি করছে, রাষ্ট্রের জন্য সমস্যা তৈরি করছে। একটা কথা আমাদের মনে রাখতে হবে, বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ।
এই দেশে এই দেশ চলবে আইন এবং বিধিবিধানের মাধ্যমে। কারো পছন্দ না হতে পারে কোনো আইন, যদি পছন্দ না হয় সেই আইন পরিবর্তনের জন্য সরকারকে চাপ প্রয়োগ করতে পারেন যে এই আইন যোগ করতে হবে, এর মধ্যে ওড়না এভাবে পড়তে হবে, এরকম একটা আইন লাগবে, অথবা হিজাব পড়তে হবে মুসলিম মেয়েদের, বা নেকাব করতে হবে, আইন বানানোর জন্য কেউ চাপ তৈরি চাইলেও করতে পারেন। কিন্তু যতদিন পর্যন্ত সেই আইন না হচ্ছে, সে আইন কেউ না ভাঙছে, এমনকি আইন যদি কেউ ভাঙেও সেটাকে দেখার দায়িত্ব জনগণের না, সেটা দেখার দায়িত্ব আবারও সরকার এবং রাষ্ট্রের। এই কয়েকটা বেসিক জিনিস আসলে বুঝতে পারতে হবে। আর কারো যদি মনে হয় পুরোপুরি তাদের চিন্তা মতো যে মানুষগুলো চলবে না তার বিরুদ্ধে দাঁড়াতে হবে, তাহলে আসলে তাদের এই রাষ্ট্রে বসবাস করা কঠিন হবে। তাদেরকে উচিত হবে তাদের মতো একটা রাষ্ট্র তৈরি করে ফেলা। কেউ কেউ খেলাফতের কথা বলছেন না, তারা এরকম একটা রাষ্ট্র, তখন তো এই গণতান্ত্রিক ব্যবস্থায় তো আর সেটা হবে না। তাদের উচিত হবে, অনেক জায়গায় হয়েছে, তারা ইরানে ইসলামিক রেভলিউশন হয়েছে, তারা বিপ্লব করে তাদের পছন্দের একটা রাষ্ট্র তৈরি করে নিতে হবে, তারপর সেটা তাদের মতো করে তারা কি আইন কানুন বানাবেন সেটা তাদের ব্যাপার। কিন্তু যতদিন পর্যন্ত সেটা না হয়, যতদিন পর্যন্ত এটা গণতান্ত্রিক দেশ হয়ে থাকে, ততদিন পর্যন্ত এগুলো তাদের একসেপ্ট করতেই হবে। এটাই একটা রাষ্ট্র, এটাই হলো রাষ্ট্র সম্পর্কে বোঝাবুঝি। এই রাষ্ট্র যেভাবে চলছে, যে আইন আছে, সবকিছু আমারও পছন্দ না, আমারও বেশ কিছু আইন এবং বেশ কিছু বিষয়ের প্রতি আমারও বক্তব্য আছে, কিন্তু আমি সেটাকেও ওই আইন, যে আইনটা আমি পছন্দ করছি না, সেটা মেনে যদি কেউ কোনো কিছু করে, আমি সেটা নিয়ে সমালোচনা করতে পারি, আমি সেই জন্য সরকারের উপরে চাপ তৈরি করতে পারি, কিন্তু আমি নিজে গিয়ে ইম্পোজ করার চেষ্টা করতে পারি না। এবং কতটুকু কথাও আমি আসলে সদুপদেশ বোঝায়, কতটুকু বোঝায় না, সেটুকু বোঝাবুঝিও থাকতে হবে। আমি মনে করি না যে এটা না বুঝেই কেউ করেছে, এগুলো বুঝেই করা হয়েছে, বুঝেই করা হচ্ছে। এবং শুধু এটা না, এটা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর গত বছরের শেষের দিকেও একই ধরনের ঘটনা কিন্তু ঘটেছে। নারীরা মাথায় কাপড় দিচ্ছে না কেন, নারীরা হিজাব করছে না কেন, তার পোশাক কেন এরকম, এই ধরনের অভিযোগও পাওয়া গেছে সেই সময়। সো এটা একটা পরিকল্পিত, এটা একটা পরিকল্পনার অংশ এবং আমরা নিশ্চিত থাকতে পারি ভারত যেহেতু এই ধরনের ন্যারেটিভ এখানে এস্টাবলিশ করতে চাইছে, যারা এই কাজগুলো করছেন সবাই শতভাগ পরিকল্পনার পার্ট তা বলছি না, কিন্তু এর মধ্যে একটা খুব সিগনিফিক্যান্ট পরিকল্পনা আছে। কেউ কেউ না বুঝে এই ফাঁদে পা দিচ্ছেন, কিন্তু দিনের শেষে আমরা ভারতের হাতে অস্ত্র তুলে দিয়েছি, দিচ্ছি না, দিয়েছি। ভারতের হাতে এখন যথেষ্টের বেশি প্রমাণ আছে, ভারত বহির্বিশ্বকে দেখাতে পারবে বাংলাদেশে আসলে একটা ইসলামী জঙ্গিবাদীরা শেখ হাসিনাকে সরিয়ে ক্ষমতা দখল করেছে। এবং কে না জানে শেখ হাসিনা দীর্ঘদিন ক্ষমতায় থাকার মূল ন্যারেটিভ ওয়েস্টের কাছে এটা ছিল যে আমি নির্বাচন দেই না, এটা মানে ওয়েস্ট বুঝেছে শেখ হাসিনা চুরি বাটপারি ডাকাতি করেছে, সবই জানে, মানবাধিকার লঙ্ঘন করেছে, কিন্তু তিনি জঙ্গিবাদ মৌলবাদ ঠেকিয়েছেন। অ্যাট the same time দেশের মধ্যেও যে মানুষজন আছে যারা এই ধরনের উগ্রবাদ মাথাচাড়া দিতে দেখছেন, তাদের কাছে আসলে খুবই ইনসিকিউর বোধ করবে, বিশেষ করে নারীরা। সব নারীরা তাদের মতো করে চিন্তা করবেন না, এটাই বেসিক। এখন যেই কিছু বলতে যাচ্ছেন, আবার শেখ হাসিনা যেমন জামাত শিবির জঙ্গি ট্যাগ দিতেন, এখন শাহবাগী ট্যাগ দেওয়া হচ্ছে। শাহবাগী ট্যাগ দিয়ে যে কোনো উপরে যে কোনো কিছু করা যাবে, মানে এই মানুষগুলোর এই কনসেপ্টটুকুও নাই, এই ভাবনাটুকুও নাই সত্যি সত্যি শাহবাগী বলতে যেটা বোঝায়, যে ডেরোগেটরি টার্মে ব্যবহার করা হয়, সেই শাহবাগীও যদি কেউ হয়ে থাকেন, তারও একটা গণতান্ত্রিক রাষ্ট্রে ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। তার উপরেও কেউ হামলে পড়তে পারে না, তার উপরেও যে কেউ যে কোনো কিছু করতে পারে না। বিপ্লবের নামে সবকিছু হালাল, সরি, আমি মনে করি না, কারণ এটা বিপ্লবই ছিল না, এবং বিপ্লবের নামেও যদি বিপ্লব হয়েও থাকতো সবকিছুকে আমি হালাল বলে মনে করি না, দুঃখিত।